আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে জাম গ্রাম থেকে এখন আনছে, মাশাআল্লাহ কত সুন্দর জামগুলা দেখতে, আর জামগুলা এত সুন্দর মিষ্টি। আজকে আমি জাম মাখা বানাবো। জাম মাখা খেতে কিন্তু অনেক ভালো লাগে। পুরো ভিডিওটা দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। এই যে এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিছি, আর এখন দিয়ে দিলাম লবণ। এখন আমি জামটা মাখাবো। জাম মাখা খেতে কিন্তু এত মজা লাগে। এই যে এখন আমি মাখাই, যে অল্প একটু মাখাইছি, এখন আবার হাতে একটু ভালো করে মাখায় নিব। এই যে আলতো হাতে একটু মাখায় নিব, ভালো করে জাম মাখাবো। দেখছেন মাশাআল্লাহ খেতে কিন্তু এত মজা জাম মাখা। পুরো ভিডিওটা দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু বলবেন না প্লিজ। পুরা যা যেখান থেকে দেখেন সবাই লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। এত মজা লাগে জাম মাখাটা খেতে, মিষ্টি এত মজা লাগে। এরকম আপনারা শুকনো মরিচ টেলে তারপরে দিয়ে।